উটের গোস্ত খেলে ওযু থাকে? থাকে ওযু? থাকবে না। তো ও আবার প্রশ্ন করছে বেশ জুত করে, কেন থাকবে না? আলহামদুলিল্লাহ, দীর্ঘদিন অসুস্থতার কারণে প্রোগ্রাম করতে পারিনি, আজকে অনেকদিন পর এলাম। সর্বপ্রথম আপনাদেরকে একটা কথা মাথায় ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছি, সেটা হচ্ছে এই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনে বলছেন, নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কসাস বিমা আওহাইনা ইলাইকা হাযাল কোরআন। সারা পৃথিবীতে যত গদ্য পদ্য উপন্যাস কবিতা আবৃত্তি যা কিছু আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনে যে সমস্ত কিচ্ছা কাহিনী, ঘটনা, উপন্যাস, কথাবার্তারা বর্ণনা করেছেন, এর থেকে উত্তম কোনো কথা আর পৃথিবীর কোনো মানুষের লেখা বইয়ের ভিতরে থাকতে পারে না। ওই জন্য আমি একাধিকবার বলি যে একটা মানুষ যদি তার জ্ঞানের পরিপূর্ণতা যদি লাভ করতে চায়, সে যদি মনে করে আমি জ্ঞানী হব, আমি তো মনে করি একটা মানুষ তার জ্ঞানের পরিপূর্ণতার জন্যে শুধু যদি কোরআন মাজিদটাই যদি অধ্যয়ন করে, তাহলে তাকে আর এক্সট্রা কোনো কেতাব অধ্যয়ন করে তাকে জ্ঞানী হতে হবে এরকম কোনো অপশন নেই। কারণ আপনারা জানেন, সকলেই শিক্ষিত মানুষ, যে পৃথিবীতে জ্ঞানকে বিভিন্ন স্তরে ভাগ করে দেওয়া হয়েছে, শিক্ষাকে বিভিন্ন ডিপার্টমেন্টে ভাগ করে দেওয়া হয়েছে। ওই জন্য দেখবেন মাধ্যমিক পাশ করার পরে সরকারিভাবে ওই ছাত্রকে জানানো হয় যে তুমি কোন বিষয় নিয়ে পড়াশোনা করবে বলো। কেউ বিজ্ঞান নিয়ে পড়ছে, কেউ বাংলা নিয়ে পড়ছে, কেউ ভূগোল নিয়ে পড়ছে, একটা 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 ডিপার্টমেন্টে এগিয়ে যাচ্ছে। এখন ভূগোলের কোনো ছাত্রকে যদি বলা হয় যে একটা ইংলিশের ক্লাস তোমাকে আজকে নিতে হবে, তার পক্ষে এটা সম্ভব নয়, সম্ভব নয়। আপনি চিকিৎসার জগতে আসুন, নাকের ডাক্তার আলাদা, চোখের ডাক্তার আলাদা, কানের ডাক্তার আলাদা, হাড়ের ডাক্তার আলাদা, হার্ট স্পেশালিস্ট, কেউ চোখের স্পেশালিস্ট, কেউ গাইনোলজিস্ট, বিভিন্ন ডিপার্টমেন্টে ভাগ করা হয়েছে, হয়েছে না? আপনি যদি একটা চোখের ডাক্তারকে যদি বলেন যে একটা মহিলার বাচ্চা হবে, এখনই আপনাকে সিজার করতে হবে, এই ডাক্তারের পক্ষে সম্ভব না অসম্ভব? অসম্ভব।
তার মানে পৃথিবীতে এমন একটা সাবজেক্ট আপনি দেখাতে পারবেন না যে সাবজেক্টের ভিতরে একটা মানুষের প্রয়োজন সমস্ত জ্ঞান সেই সাবজেক্টের ভিতরে পাওয়া যাবে। পৃথিবীতে এরকম কোন বই খুঁজে পাওয়া যাবে না। একটি মাত্র কেতাব আছে, তার নাম আল কোরআন। আপনি বৈজ্ঞানিক হবেন, মহাকাশ সম্পর্কে জানবেন, আপনি এর ভিতরে তত্ত্ব খুঁজুন, পেয়ে যাবেন। মায়ের পেটে কিভাবে বাচ্চা জন্ম হয়, কতদিনে বাচ্চা রুহু আসে, কতদিন রক্ত অবস্থায় থাকে, সমস্ত ডিটেলস এর ভিতরে পাবেন। আপনি অর্থনৈতিক জীবন সম্পর্কে জানতে চাইছেন, এতে পাবেন। পারিবারিক জীবন সম্পর্কে জানতে চাইছেন, আপনি এতে পাবেন। এক কথায় তিবিয়ান আলী কুল্লি শাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক ব্যাপারে আলোচনা করে দিয়েছেন, প্রতিটা বিষয়ে। এবং শুধু আলোচনা করেছেন তা নয়, একেবারে নির্বোধ, একেবারে অশিক্ষিত, একেবারে নিরক্ষর, একেবারে পাগল কোয়ালিটির মানুষদের জন্যেও এমন সূক্ষ্ম সূক্ষ্ম কিছু বিষয়ের উদাহরণ পেশ করেছেন যেটা বোঝার জন্য জ্ঞানী হবার প্রয়োজন নেই, সাধারণ মানুষ হিসেবে থাকলেই বোঝা সম্ভব। একটা দুটো আপনাকে দৃষ্টান্ত পেশ করি। পৃথিবীতে কিছু মানুষ আছে তারা নিজেকে নাস্তিক বলে দাবি করে, করে না? আমি মমতাজুল ইসলাম এটা বলছি, পৃথিবীতে কেউ নাস্তিক হয় না। নাস্তিক বলে কোনো শব্দ নেই। যেগুলো ব্যবহার করা হয় এগুলো এমনিতে ব্যবহার করা হচ্ছে, নাস্তিক বলে কোনো শব্দ নেই। ডিকশনারিতে পাবেন নাস্তিক, এগুলো এমনিতে, কিন্তু আদৌ নাস্তিক বলে কিছু নেই। শিক্ষিত মানুষরা জানেন যে কর্তা ছাড়া কর্ম অচল, তাই না? কর্তা ছাড়া কোনোদিন কর্ম হয়? হয় না। আমি বিরিয়ানি খাচ্ছি এখন, বিরিয়ানিটা খুব টেস্ট। আচ্ছা বলুন তো, এর পিছনে একটা রাঁধুনি লুকিয়ে আছে না নেই? আছে। আমি একটা গান শুনছি, এই গানের পিছনে একজন গায়ককে খুঁজে পাওয়া যাবে কি যাবে না? যাবে। প্যান্ডেল বিশাল আকারে তৈরি করা হয়েছে, এর পিছনে একজন মিস্ত্রি আছে না নেই? আছে। তার মানে বোঝা যাচ্ছে পৃথিবীতে প্রতিটা কাজ অচল কর্ম ছাড়া, কর্তা ছাড়া অচল। আপনারা এই মুহূর্তে আমার জবান সকলেই শুনতে পাচ্ছেন, নিশ্চয় আমার জবানের পিছনে মমতাজুল ইসলাম বলে একজন লুকিয়ে আছে, আছে না নেই? আছে। এবার আপনাকে বলছি, সূর্য পূর্ব দিকে উঠে পশ্চিম দিকে আস্তে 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 তার আলোকে নিভিয়ে দিয়ে চলে যায়, রাত্রি নেমে আসে, তাই তো? বলুন তো, প্রত্যেক দিন পূর্ব দিকে নির্দিষ্ট টাইমে নির্দিষ্ট স্থানে ওকে তুলে আবার আস্তে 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 করে পশ্চিম দিকে গিয়ে তার আলো তেজকে কমিয়ে দেওয়া, এটা একটা কাজ কি কাজ নয়?
কাজ। তাহলে কাজ যখন তার পিছনে কর্তা থাকতে হবে, কর্তা ছাড়া কাজ সম্ভব নয়। সারা পৃথিবীতে যা কিছু হচ্ছে, চাঁদ 15 তারিখ পর্যন্ত তার রশ্মি দিয়ে পৃথিবীকে সাজিয়ে রাখে, 16 তারিখ থেকে আস্তে আস্তে অন্ধকার দিয়ে সাজায়। আপনার তারকাগুলি আসমানে ঠিক জায়গায় নির্দিষ্ট টাইমে ফুটে ওঠে, আবার নির্দিষ্ট টাইমে তারা চলে যায়। এই যে কাজ, এর কাজের পিছনে একজন কর্তা আছে না নেই? আছে। তার মানে পৃথিবীতে আর কেউ নাস্তিক থাকতে পারে না। কেউ নিজে ইচ্ছা যদি বলে যে আমি নাস্তিক, সেটা আলাদা বিষয়। আমি যেটা আপনাকে বোঝাতে চাইছি, সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাধারণ মানুষদের জন্য বুঝিয়েছেন। চাষিবাসী মানুষ মাঠে যান তো, আমি বলে দিচ্ছি কাল সকালবেলা পরীক্ষা করবেন, সকালে নয়, ঠিক মগরিবের আগে মাঠে যাবেন, গিয়ে দেখবেন কিছু বক ধরনের পাখি, বকের মতো দেখতে বা বকই বলেন, বিভিন্ন এলাকা বিভিন্ন নামে ডাকে, তারা দেখবেন সারিবদ্ধভাবে একটা লাইন দিয়ে ডানা মেলতে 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 তারা পেট ভর্তি করে বাসার দিকে রিটার্ন করে, করে না? আর ওদের একটা জিনিস লক্ষ্য করবেন যে এইরকম ডানা মেলতে মেলতে 4-5 বার ডানা মেলে একবার স্থির করে দেয়। স্থির করা অবস্থায় দেখবেন হেলতে দুলতে সবাই বেশ মজা করতে করতে নিজের বাসায় ফেরত যায়। দেখেছেন? আল্লাহ পবিত্র কোরআনে এই বক পাখিদের কথা নোট করে দিয়ে বলছেন, আওয়ালাম ইয়ারাউ ইলা তায়রি ফাওকাহুম সাফাতিন ওয়া ইয়াকবিজ মা ইউমসিকুহুন্না ইল্লার রহমান ইন্নাহু বিকুল্লি শাইইন বাসীর। আরে নাস্তিক, তুমি যদি নাস্তিক বলে নিজেকে দাবি করো, একবার পাখির দিকে তাকিয়ে দেখো মহাশূন্যতে তারা ডানাটা মেলতে মেলতে এক পর্যায়ে স্থির করে দেয়। এই স্থির অবস্থাতে মহাশূন্যতে ভাসমান অবস্থায় তাদেরকে কে আটকে রাখে? আল্লাহ নিজে বলছে ইল্লার রহমান। এটা আমার পক্ষে সম্ভব, পৃথিবীতে আর কারো পক্ষে সম্ভব নয়। তার মানে নাস্তিক আর টিকে থাকতে পারলো না। ভাসমান অবস্থায় মহাশূন্যতে একটা পাখি, সে তার ডানাকে স্থির করে যদি ভাসমান অবস্থায় হেলে দুলে চলে যেতে পারে, নিশ্চয়ই এর পিছনে একজন কেউ আছে, ভাসিয়ে রেখেছেন। আছে না নেই? যিনি রেখেছেন তিনি কে? আল্লাহ। সর্বক্ষেত্রে আমরা প্রশংসা করব কার? আল্লাহ। খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। ভালো মন্দ যা কিছু হবে প্রশংসা আল্লাহ। আমি পবিত্র গ্রন্থ মুকুট আল কোরআনুল কারীমের যে সূরা নিয়ে আলোচনা করব, এখানে অনেক আলেম ওলামারা বসে আছেন, কোথাও যদি আমি ভুল কথা কিছু বলি অবশ্যই আপনারা আমাকে নক করবেন, এই রাইট আপনাদেরকে দেওয়া হলো, আর এই কারণেই আপনারা বসে আছেন।
সভাপতি সাহেব যিনি আছেন, আপনার কাছে বিনীত অনুরোধ, আপনি আমার বক্তব্য এ থেকে জেড পর্যন্ত নোট করুন। কোথাও যদি আমি মানুষ মিস হয়ে যায় আপনি আমাকে সংশোধন করে দিবেন, তাহলে আমি আপনার জন্য দোয়া করব ইনশাআল্লাহ। কারণ আমি মানুষ, ভুল হওয়াটাই স্বাভাবিক। আমি পবিত্র আল কোরআনের সূরা নিয়ে এবার আলোচনা করছি। আমরা কোরআন শুনবো, মানার চেষ্টা করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এরকম প্রতিটা জলসাতে ইনশাআল্লাহ বলেন, এটা আপনার চরিত্র হয়ে গেছে। প্রত্যেক জলসাতে আপনি ইনশাআল্লাহ বলেন, বলেন না? বলে। অথচ মানার বেলা কেউ আছে? কেউ নাই। এখন আপনাকে দেখে মনে হচ্ছে ফেরেশতা, তাই না? জলসা শেষ হয়ে যাবে, আপনার চরিত্রের কোনো পরিবর্তন নাই, বরং এটাই পরিবর্তন। অনেক মানুষ ফজরের নামাজ এমনিতে পড়তেন, আজকে আর পড়বে না, এটাই পরিবর্তন ঘটবে, তাই না? জি। আসলে মানুষ তো খুব বোকা, মানে সস্তায় জান্নাতে যাওয়ার লাইন খুঁজছে। কি করে সস্তাতে নামাজ না পড়ে কি করে জান্নাত যাওয়া যায়, আর রোজা না করে কি করে জান্নাত যাওয়া যায়, আর দান না করে কি করে জান্নাত যাওয়া যায়, মানে সব জায়গাতে একটা সস্তা লাইন খুঁজছে, তাই না? জি, সস্তাতে নয়। আমি পবিত্র আল কোরআন দিয়ে আপনাকে একটা একটা করে বলছি, ইনশাল্লাহ মেনে নেব আমরা ইনশাল্লাহ। সূরাটির নাম হচ্ছে সূরায়ে আল আরাফ। আরাফ, আরাফ শব্দের অর্থ হচ্ছে উচ্চ স্থান। কি? উচ্চ স্থান। আর জান্নাত আর জাহান্নামের মাঝখানে একটা প্রাচীর আছে, এই প্রাচীরটাকে বলা হয় আরাফ। এর মূল শব্দটা হচ্ছে উরফুন, বহুবচন আরাফ। আপনারা জানেন, আরবি ব্যাকরণ সম্পর্কে যাদের জ্ঞান আছে একটু আধটু, যে মোরগের মাথাতে একটা ফুল হয়, দেখেছেন? আচ্ছা, মোরগের মাথার ফুলটা কি নিচের দিকে হয় না একদম উপরে হয়? একদম উপরে। ওই জন্য আরবিতে মোরগের মাথার ফুলকে কি বলা হয়? উরফুদ্দিক, অর্থাৎ উচ্চ স্থানের ফুল মোরগের, উরফুদ্দিক। কি বললাম বুঝলেন? উচ্চ স্থানে মোরগের ফুল। এটা একটা ছোট্ট বিষয় জেনে নিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্র সূরার ভিতরে বলছেন আলিফ লাম মিম সাদ। পবিত্র আল কোরআনে 29টি সূরার ভিতরে এইরকম কিছু শব্দ পাবেন। আলিফ লাম মিম, আলিফ লাম মিম রা, নুন, কাফ হা আইন সাদ, ইয়াসিন, তাহা, আছে না? আছে। আরবিতে বলা হয় হুরুফে মুকাত্তিআত, বাংলাতে বলা হয় বিচ্ছিন্ন অক্ষরমালা। আমি মুমতাজুল ইসলামের ব্যাখ্যা বিশ্লেষণ জানি না। আবু বকর, ওমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন ওনারা জানতেন না।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু বলেননি, সাহাবায়ে কিরামগণ এ ব্যাপারে প্রশ্নও করেননি। শুধু মাথা নাড়লে হবে না, এখানে একটা আশ্চর্য বিষয় জেনে নেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি, কিন্তু সাহাবীগণ প্রশ্ন করেননি। এরই নাম ঈমান। আর আমাদের, আপনাদের নদিয়া জেলা, পার্শ্ববর্তী জেলা, বক্তব্য রাখতে রাখতে এক জায়গায় বলছি যে কাঁধে দুজন ফেরেশতা নিয়োগ করেছেন আল্লাহ, মানুষের যা কিছু হয় সবকিছু তারা লেখে। তা আমাকে একজন প্রশ্ন করে বলছে, হুজুর তারা যে লেখে খাতাগুলো কোথায় থাকে? আচ্ছা বলি, এটা কি কোনো প্রশ্ন? আর এটা জেনে ওর লাভ কি? কোনো লাভ আছে? লাভ নাই। উটের গোস্ত খেলে ওযু থাকে? থাকে ওযু? থাকবে না। তো ও আবার প্রশ্ন করছে বেশ জুত করে, কেন থাকবে না? কেনটা জানার ইচ্ছা কেন এত? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এতটুকুই শেষ। কি বললাম বুঝলেন? এতটুকুই শেষ।